এই ঈদে বাড়ি যাওয়ার জন্য সিট নিয়ে টেনশন নাই, 8 সিটের গাড়ি দিব 4 লাখ প্লাস টাকায়, 4 লাখ প্লাস টাকায়, ঠিক আছে? 8 সিটের গাড়ি, সিট নিয়ে যারা টেনশন করেন টেনশন বাদ। আচ্ছা, এই গাড়ির যে মডেল, মডেল শুনলে তো আরো অবাক। মডেল শোনার পরে মনে চাইবো যে লাইভেই বিকাশে মানে ফোন দিয়ে বিকাশে টাকা দিই, নাহলে তো গাড়ি থাকবো না, কারণ বানা দিতে হইব, নাহলে তো থাকবো না। কিন্তু গাড়িও থাকবো ইনশাল্লাহ। আসবেন, এসে গাড়ি চালাবেন, 20 কিলোমিটার চালায় দেখা গাড়ি নিবেন। আমরা আছি ডিলাক্স কারবিডিতে, আমাদের সাথে আছে মাসুদ রানা ভাই। আচ্ছা, এই গাড়ির মডেল, ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম মাসুদ রানা ভাই, ভালো আছেন?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ।
এই গাড়ির মডেলটা আপনার মুখ দিয়ে শুনবো ইনশাল্লাহ।
এটা হচ্ছে 11-র মডেল, 11 রেজিস্ট্রেশন।
জি, না না, মডেল ডাইরেক্ট 11 মডেল বলছেন, একটু লাড়াচাড়া করলে ভালো হতো না, কারণ এত বড় মডেল এত কমে কিভাবে সম্ভব?
হ্যাঁ,
এই জন্য বললাম যে ডাইরেক্ট মডেল করে দিলেন ভাই। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
11-র মডেল, 11 রেজিস্ট্রেশন, ব্ল্যাক কালার, তেলের গাড়ি, 4.5 লাখ টাকার পাঁচ দামে হইলো।
হ্যাঁ,
এটা কিন্তু AC, engine, gear 100% perfect, একদম কমপ্লিট।
সব কমপ্লিট, 8 সিটের গাড়ি।
8 সিটের গাড়ি, সিট গুনে দিব ভাই, গুনে দিই।
হ্যাঁ, সিট গুনে দেবো ইনশাল্লাহ।
এই যে দেখেন, 1 2, হ্যাঁ 2 3 4 5 6 7 8।
ড্রাইভিং দিয়ে শুরু করবেন, এই যে 1, এই যে 2, তারপরে 3 4 5 6, নাকি 5 6 7 8, 8 সিটের গাড়ি, চারজন বসতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এই জায়গায় কিন্তু চারজন বসতে পারে, আমরা তিনজন বসছি।
হ্যাঁ, চাপাচাপি করে কিন্তু আমরা তিনজন গুনছি।
হ্যাঁ জি
আচ্ছা, তারপরে এই গাড়িটা কিন্তু AC perfect, AC perfect, papers okay, papers okay, 8 সিটের গাড়ি নাকি 4 লাখ প্লাস টাকা, এটা তো সত্য না ভাই?
জি, আলহামদুলিল্লাহ 100% সত্য।
আচ্ছা ইনশাল্লাহ, আপনাদের ঠিকানাটা বলেন তো ভাই।
আমাদের ঠিকানা, আমাদের শোরুমের নাম হচ্ছে ডিলাক্স কার বিডি, আর আমাদের অ্যাড্রেস হচ্ছে 22/D Madhyamani Tejgaon, happy Homes গেটের ঠিক পাশে, ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের গলি, হাতির ঝিলের পাশে, সড়ক ভবনের পাশে।
আচ্ছা, এছাড়া আরো বিস্তারিত মানে জানার জন্য যদি থাকে, দুইটা নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, স্ক্রিনে যে দুইটা নাম্বার আছে এই নাম্বারে কল দিয়ে জানতে পারবেন।
হ্যাঁ,
এই পাশে যে আরেকটা 15 মডেল গাড়ি ভাই, বলবো, ওটা তো 4 লাখ প্লাস টাকায়, বাকিটা বিস্তারিত বলবো তো।
এটার দাম কিন্তু বলি নাই ভাই আমরা। আচ্ছা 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 আচ্ছা,
আচ্ছা, এখন আরেকটা 15 মডেল গাড়ি 6 লাখ টাকার নিচে ভাই, 6 লাখ টাকার নিচে না?
জি, 15-র মডেল, 15 রেজিস্ট্রেশন।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, 3 ভাগের 1 ভাগ দামে দিয়ে দিব, 6 লাখ টাকার নিচে,
6 লাখ টাকার নিচে। আচ্ছা, এই গাড়ি কিন্তু এই দুইটাই না, আরো আছে, নিশান সানি আছে।
5.5 লাখ টাকারও নিচে, 5.5 লাখ টাকারও নিচে।
হ্যাঁ, 5.5 লাখ টাকা নেই, আমি 6 লাখ টাকার নিচে বলছি, ভাই আরো 50,000 টাকার নিচে বলছে। আচ্ছা, হাইয়েস্ট গাড়ি আছে কি?
হ্যাঁ,
আসেনি না, হাইয়েস্ট গাড়ি তো নাই।
হায়েস্ট নাই, আপনাদের কাছে নোয়া আছে, হ্যাঁ, এক্সিও আছে, এলিয়ন আছে,
নোয়া আছে, এসআই। আচ্ছা, তারপরে এই যে এই পাশে আছে এক্সিও, তারপরে আছে নিশান সানি, কিন্তু দুইটা আছে, একটা পাল কালার,
হ্যাঁ দুইটা আছে, এলিয়ন প্রিমিও আছে।
এলিয়ন প্রিমিয়াম আছে। হ্যাঁ, এই যে এলিয়ন আছে, একটু সামনে আসেন ভাইয়া।
জি,
তারপরে আরো তো পাশে গাড়ি আছে, একটু যাই চলেন।
এটা স্পেশাল একটা এলিয়ন, হ্যাঁ এটা আমরা দেখাবো আস্তে আস্তে।
আচ্ছা, হ্যাঁ, বডি কিট করা।
হ্যাঁ,
আচ্ছা, গাড়ি কিন্তু অনেকগুলো আছে, প্রায় 14টা গাড়ি রয়েছে ইনশাল্লাহ।
জোড়া কবুতর, হ্যাঁ হ্যাঁ, 5 5, জি, বাস পাখি, যার যেটা দরকার নিয়ে যান।
জোড়া কত নিউ শেপ, ওল্ড শেপ, কোনটা লাগবে? কোন পাখির কি নাম ভাই বলেন?
দুইটার দাম তো ভাইয়া কি কি বলবো আলাদা হবে, দুইটাই প্রিমিয়াম, দুইটাই বাংলাদেশের জাতীয় গাড়ি,
কাছাকাছি। আচ্ছা, দুইটাই প্রিমিয়াম। জি আচ্ছা, এটা হলো ওল্ড শেপ, পাশেরটা হলো নিউ শেপ। এটা কিন্তু push start pearl colour, push start pearl colour, তেলের গাড়ি।
নিউ শেপ, তেলের গাড়ি। আর এটা হচ্ছে সিএনজি করা।
এইটাও তেলের গাড়ি। কখনো সিএনজি, এটা কি সিএনজি করা? আচ্ছা, এটা সিএনজি করা, এটা শুধু অকটেন ড্রাইভ নাকি?
জি
আচ্ছা, তারপরে আছে এই পাশে রাশ নাকি?
জি,
রাশ, তারপরে আছে নিশান জুক, নিশান জুক, তারপরে আছে মিটসুবিশি ল্যান্সার। এই যে দেখেন ল্যান্সার, যাদের ল্যান্সার লাগবে তাদের জন্য এটা কিন্তু all option auto, Mitsubishi Lancer, এটা অল অপশন অটো।
অটো, মিষ্টি বেশি লঞ্চার,
হ্যাঁ ইনশাল্লাহ। তারপরে দেখাবো বিটস, এই পাশে কিন্তু আছে বিটস, আবার কিন্তু ব্যাগডালা টাচ নাকি?
তেলের গাড়ি। না, তেলের গাড়ি, হ্যাঁ
আচ্ছা, তেলের গাড়ি, এটা শুধু অকটেন ড্রাইভ, কখনো এলপিজি সিএনজির কোনো ইতিহাস গাড়িতে নাই ইনশাল্লাহ।
না।
তারপরে আছে কিন্তু একটা এক্সিও, এই যে দেখেন চায়া আছে এক্সিওটা, অনেক ফ্রেশ।
জি, যারা আমাদের বেকার ভাই আছেন, যারা আমাদের প্রবাসী ভাই আছেন, চাচ্ছেন যে দেশে একটা কিছু করে দেশে থাকতে, তাদের জন্য এই গাড়িটা একটা অফার প্রাইস আজকে দিয়ে দিব।
আচ্ছা জি আচ্ছা, এটা অফার পেয়ে থাকবে ইনশাল্লাহ।
উবার পাঠাও চালিয়ে এই গাড়ি দিয়ে মাসে 60 থেকে 80 হাজার টাকা ইনকাম করা অনায়াসে সম্ভব, একবারে রিল্যাক্সে কামাইতে পারবে 60 থেকে 80 হাজার টাকা।
জি, তারপরে সানরুফ সহ আছে প্রাইভেট।
হুন্দাই অ্যাকসেন্ট ব্লু, 12 মডেলের গাড়ি, সানরুফ সহ আছে, পাল কালার, তেলের গাড়ি।
হ্যাঁ আচ্ছা, আমরা কোনটা দিয়ে শুরু করবো? তাহলে এটা দিয়ে শুরু করেন।
জি, এটা হচ্ছে হুন্দাই অ্যাকসেন্ট ব্লু, 12-র মডেল, 13 রেজিস্ট্রেশন, পাল কালার, তেলের গাড়ি, সানরুফ আছে, বেজ ইন্টেরিয়র।
হ্যাঁ জি আচ্ছা, বেজ ইন্টেরিয়র দেখেন, ভিতরে ইন্টেরিয়র একদম ফ্রেশ
জি, প্রতিটা ডোর হ্যান্ডেল দেখেন ভাই নিকেল।
নিকেল। হ্যাঁ
হ্যাঁ, অরিজিনাল যে সেটআপটা থাকে সেটাই আছে, স্টিয়ারিং আছে, ক্রুজ কন্ট্রোল, ওখান থেকে আপনার ক্লাইমেট কন্ট্রোল করতে পারবেন, আপনার মাল্টিমিডিয়া কন্ট্রোল করতে পারবেন, উপরে আছে সানরুফ।
সানরুফ, এই যে দেখেন সানরুফ।
হ্যাঁ,
তারপর একটু পিছনে আসি।
আর প্রত্যেকটা পার্ট আছে ফ্রেশ,
জি, গাড়িটা কালার কিন্তু অরিজিনাল না?
কালার পাল কালার, আমরা এইভাবেই পাইছি।
পাল কালার অরিজিনাল না টাচ আপ?
হ্যাঁ,
আচ্ছা এইভাবে, হ্যাঁ অরিজিনাল কালার। আচ্ছা, এটার মডেল কত ভাইয়া?
এটা হচ্ছে 12-র মডেল, 13 রেজিস্ট্রেশন, তেলের গাড়ি।
হ্যাঁ
সামনে পিছনে দেখেন, এটার সেফটির জন্য কিন্তু এসএসএল বাম্পার আছে, অরিজিনাল হুন্দাই অ্যালয় রিম আছে, আর টায়ারগুলো অলমোস্ট নিউ।
আচ্ছা, তারপর টায়ারের একদম নিউ। হ্যাঁ ভাইয়া, এটার মডেল কত জানি?
জি, 12-র মডেল, 13 রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, হুন্দাই অ্যাকসেন্ট ব্লু, সামনে পিছনে এসএসএল বাম্পার আছে।
13 রেজিস্ট্রেশন, শুধু অকটেন ড্রাইভ। এটার দাম কত ভাইয়া?
এটার দাম চাচ্ছি মালিকানা সহ এই গাড়িটা আজকে দিব 13 লাখ 30, মালিকানা ফ্রি।
মালিকানা কি ফ্রি ঈদের আগে?
ঈদের আগে এই গাড়িটার জন্য মালিকানা ফ্রি।
হ্যাঁ, Special offer.
হ্যাঁ, স্পেশাল অফার 13.30, এটা মালিকানা সহ একদম ফিক্স 13, আচ্ছা 20 যান।
13-20, 13-20, 13-30 বলছিলেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আমি আরো 10,000 কমাই দিছি স্পেশাল অফার যেহেতু। তারপরে কিন্তু মালিকানা ফ্রি, 13-20-এ কিন্তু আপনি পাচ্ছেন মালিকানা ফ্রি, এবং এটা ঈদের আগে শুধু।
জি জি, এটা ঈদের আগে।
আচ্ছা, তারপরে দেখাবো একটা এক্সিও, একদম ফ্রেশ কন্ডিশনের একটা এক্সিও, 2006-এর মডেল না?
এটা হচ্ছে 6-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, সিএনজি করা আছে, এক টাকার কাজ নেই, নিয়ে বের হয়ে যাবেন।
সিএনজি করা,
আজকে কিনলে কালকে থাকা টাকায় শুরু করতে পারবেন।
মানে আজকে কিনলে আজকে ইনকাম করবো, সমস্যা কি?
হ্যাঁ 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 হ্যাঁ, না না না,
আজকে করলে না করবে কেউ? আচ্ছা, একটু দেখাই ভিতরে ইন্টেরিয়রটা দেখেন মাশাআল্লাহ কত ফ্রেশ। এসি টাচ কিন্তু, এই দেখেন এটা কিন্তু সফট টাচ এসি, ঠিক আছে, জি গ্রেড সফট টাচ এসি।
জি জি গ্রেডের,
একটু পিছনে যায়, হ্যাঁ। মডেল 2006, রেজিস্ট্রেশন 2010, 29 সিরিয়াল।
জি
এবং দেখেন নাম্বার প্লেট একটু কাছ থেকে দেখায়, দেখেন কত ফ্রেশ নাম্বার প্লেটটা, হ্যাঁ একদম ফ্রেশ। ভাইয়া এটার সিএনজি করা নাকি?
সিএনজি করা আছে, পেপার সাবজেক্ট।
পেপারস আপডেট, দাম কত?
13,50,000 টাকা, অলমোস্ট ফিক্স, দাম বেশি চাই লাভ নেই যেহেতু।
হ্যাঁ, এটা কি মালিকানা ফ্রি না?
না না না, হ্যাঁ হ্যাঁ,
মালিকানা আলাদা করতে হবে। আচ্ছা, মালিকানা তো ছাড়া বিক্রি করেন না, তাই না?
না মালিকানা ছাড়া বিক্রি করি না, মালিকানা ছাড়া বিক্রি করলে অনেক সমস্যা।
জি আচ্ছা, এটার দাম হলো 13 লক্ষ 50, তারপরে আসলে কিছু অনার করবেন।
50 কিছুটা। এরপর দেখাবো হচ্ছে আপনার দুই দরজা power, sliding door power, X Noah 12-র model, 16 registration, central AC, সামনে দুইটা সিট ক্যাপ্টেন সিট, আপনার বড় অ্যান্ড্রয়েড মনিটর, এসি টাচ, একদম চমৎকার একটা গাড়ি।
2 door power, central AC, বড় একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে।
দেখেন
এই যে দেখেন, এই গাড়িটা যদি আইসা সরাসরি দেখেন, যাদের নোয়া লাগবে
সামনে রয়েছে, সামনে আছে প্রজেকশন লাইট।
তাদের জন্য এই গাড়িটা, ঠিক আছে?
জি
টায়ার কন্ডিশন একদম নতুনের মতন। আচ্ছা, এই দেখেন প্রজেকশন লাইট। ভাইয়া এটার মডেল
12-র মডেল, 16 রেজিস্ট্রেশন।
12 মডেল, 16 রেজিস্ট্রেশন।
জি
শুধু অকটেন নাকি এলপিজি করা?
এটা এলপিজি করা আছে ভাইয়া।
এলপিজি করা, পেপারস আপডেট সহ দাম কত ভাই?
জি 21 লাখ, 21 লাখ টাকা দাম চাচ্ছি, কমবে কিছুটা।
21 লাখ। আচ্ছা ইনশাল্লাহ। তারপরে কি এখন সানিটা দেখাই,
সানিটা দেখাই, এটা হচ্ছে 6-এর মডেলের গাড়ি, রেজিস্ট্রেশন।
ভিতরে বেজ ইন্টেরিয়র,
জি এটাও বাংলাদেশের জিরো মাইলেজ আসে।
6 6 6-এর মডেল, 6-এর রেজিস্ট্রেশন,
হ্যাঁ ডাবল ছক্কা,
ডাবল ছক্কা, ডাবল ছক্কা।
হ্যাঁ
হ্যাঁ এই দেখেন ভিতরে ইন্টেরিয়র।
বেজ ইন্টেরিয়র, বাট এটার বাজেট কম হইলেও এটাতে কিন্তু ভেতরে যে বৈশা যে আরামটা, এটা এলিয়ন প্রিমিয়ার মজাটা পাবে।
আচ্ছা,
এত স্পেস ভেতরে, ফ্রেশ একটা গাড়ি, তেলের গাড়ি।
তেলের গাড়ি।
জি
ভাইয়া এটার দাম কত?
এটা দাম চাচ্ছি আমরা 7,50,000।
7 লক্ষ 50, দামাদামি করা যাবে।
জি কথা বলার সুযোগ আছে, এটা তেলের গাড়ি।
জি, তেলের গাড়ি। এখন আমরা দেখাবো 15 মডেল গাড়ি 5.5 লাখ টাকার নিচে।
এটি শেষ, এইটা আর এইটা একবারে শেষে দাম বলবো, আসেন।
শেষে শেষে দেখাবেন। আচ্ছা, এখন দেখাবো আমরা আরেকটা সানি নাকি পাল কালার।
হ্যাঁ কম দামি দুইটা গাড়ি আছে একদম কম বাজেটের মধ্যে, এটা সবাই শেষে দেখাবো আমরা।
জি
আপনারা পুরোটা লাইভ আমাদের সাথে থাকুন,
ইনশাল্লাহ। কে কোথা থেকে দেখছেন একটু কমেন্টস করে জানাবেন। হ্যাঁ,
কমেন্টস করেন আর শেয়ার করে দেন, যাদের কম বাজেটের মধ্যে গাড়ি দরকার তাদের কাছে যেন ভিডিওটা পৌঁছায়।
আপনার একটা শেয়ারে যার অনেক মানুষের স্বপ্ন পূরণ হবে, কারণ গাড়ি খুঁজে একটা কম পয়সায় ভালো একটা গাড়ি খুঁজে, আবার যার বাজেট আছে কিন্তু ভালো গাড়ি খুঁজে, বাজেট কম বাজেট সব বাজেটে গাড়ি আছে ইনশাল্লাহ।
জি স্বপ্ন পূরণ হবে। হ্যাঁ সবার কাছে জানি পৌঁছায় ভিডিওটা, আপনারা শেয়ার করে দিবেন।
জি,
এখন যেটা দেখাবো এটা হচ্ছে নিশান সানি 9-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন।
10-এর রেজিস্ট্রেশন, এটাও ভিতরে বেজ ইন্টেরিয়র।
এই গাড়িগুলো জিরো মাইলেজে আসে।
হ্যাঁ,
হ্যাঁ
একটা টাকা রঙের কাজ পাবেন না, একেবারে রেডি একটা গাড়ি আলহামদুলিল্লাহ।
1300 সিসি।
1300 সিসি। হ্যাঁ, একটু বসেন।
আমি একটু বসে দেখাই ভাই, দেখেন বসার পরে সামনে সামনে কত লেগ স্পেস আছে আপনার উপরের দিকেও দেখছেন, বসে অন্যরকম একটা ফিল পাবে।
এই যে দেখেন ভিতরে বেজ ইন্টেরিয়র। জি,
9-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, পাল কালার, তেলের গাড়ি।
হ্যাঁ, সিলিংটা দেখেন কত ফ্রেশ। আচ্ছা, এবং টায়ার কন্ডিশন দেখাই, দেখেন অ্যালোরিং। ভাইয়া এটা কি শুধু অকটেন ড্রাইভ?
এটা 100% তেলে চালিত। জি,
জি ভাইয়া, এটার দাম কত? সৌদি আরব থেকে। আচ্ছা জি, ধন্যবাদ ভাইয়া। একটু আপনাদের লোকেশনটা একটু বলেন তো।
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে 22/D Madhyakhanipara, Tejgaon, হ্যাপি হোমস গেটে ঠিক পাশে ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের গলি, হাতির ঝিলের পাশে ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের পাশে, সড়ক ভবনের পাশে,
জি জি আচ্ছা, তারপরে গুগল ম্যাপে ঢুকে সার্চ দিল তো চলে।
একদম টপে আমাদের শোরুমের নাম অ্যাড্রেস সব চলে আসবে। গুগল বাই বিজনেস আমাদের শোরুমের প্রোফাইলই করা আছে, সেট আপ করা আছে।
জি ইনশাল্লাহ। তারপরও দুইটা নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ আছে, স্ক্রিনে যে দুইটা নাম্বার দেখতে পারতেছেন দুইটা নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে ইনশাল্লাহ, নক দিলেই হবে।
জি জি,
এটা ভাইয়া দাম কত?
9,30,000 টাকা, 30,000 টাকা।
9,30,000 টাকা। এখন দেখাবো আমরা একটা এলিয়ন ওল্ড শেপ।
জি, এটার ভেতরটা দেখেন ভাই, এরকম সিট কভার কিন্তু করা থাকে না, আনকমন একটা সিট কভার করা ভাই।
এটার ভিতরটা দেখলে এই যে মানে ভিতরটা দেখলেই ভাই কি হয় বলেন তো একটু?
শান্তি শান্তি, খালি শান্তি লাগে।
শান্তি, ওম শান্তি। এই যে দেখেন ভিতরটা কত ফ্রেশ, মানে আমি তো দেখতেছি বাইরের থেকে ভিতরেই বেশি ফ্রেশ, এত ফ্রেশ মাশাআল্লাহ।
জি,
আর বাইরে তো বলার মতো না, বাইরেও সেই ফ্রেশ।
কমলা কমলা কালার, কমলা এখন ট্রেনে না, কমলা এখন গাড়িতে, ঠিক আছে, কমলা এখন গাড়িতে।
জি ইনশাআল্লাহ। এই যে দেখেন। আচ্ছা, তারপরে এটা তিনের মডেল, চেরি ব্ল্যাক।
তিনের এলিয়ন, হ্যাঁ তিনের মডেল ভাই, হ্যাঁ চেরি ব্ল্যাক। লাইটটা দেখেন না, পুরোটা গাড়িতে যে এর আগে যিনি ওনার ছিল 1.5 থেকে 2 লাখ টাকা উনি এটাতে মডিফাই করছে শখের কারণে।
জি, শুধু মোটিফাই করছে,
ডাবল পার্টের স্পয়লার, হ্যাঁ এই যে টিআরডি বডি কিট করা, হ্যাঁ টিআরডি বডি কিট করা।
বলে না শখের তোলা 80 টাকা খরচ করছে, একদম মন মতন গাড়িটা খরচ করছে।
এই যে দেখেন, এই যে দেখেন,
জি
যারা কিনে ভাবতেছেন একটা গাড়ি মডিফাই করবেন, আমি বলবো দরকার নাই, আপনি সেই গাড়িটা দেখেন, এই গাড়িটা দেখলে পছন্দ হবে।
জি দেখেন এটা কিন্তু লো প্রোফাইল টায়ার, চারটা টায়ার লো প্রোফাইল।
চারটা যে রিম, হ্যাঁ লো প্রোফাইল টায়ার, আর এই যে রিমের দাম আছে, চারটা রিমের দাম আছে 1 লাখ টাকার উপরে ভাইয়া। ভেতর দেখেন চমৎকার কন্ডিশন দেখেন।
জি ভিতরটা দেখাইছি, তারপর অনেক ফ্রেশ, অনেক।
জি,
ভাই এটা কি শুধু একটা না সিএনজি করা?
এটা অকটেন সিএনজি দুইটাই আছে, যেভাবে মন চায় সেভাবে চালাইতে পারবে।
দুইটাই আছে। জি
এই যে দেখেন, এই মডেলে কিন্তু এলইডি আসে না, হ্যাঁ এই যে অ্যাঞ্জেল লাইট আছে, এই লাইটটাও কিন্তু জ্বলবে, গোল লাইটটা।
এই দেখেন সামনেটা দেখেন প্রজেকশন লাইট। হ্যাঁ জি জি আচ্ছা আচ্ছা, একটু জ্বালাই দেখাবেন?
আর পুরোটা, জি জি অবশ্যই,
একটু জ্বালান তো, একটু জ্বালান। এবং সামনে সাইডে সব দিকে কিন্তু বডি কিট পেয়ে যাবেন ইনশাল্লাহ। একটা স্পোর্টস লুক আছে, এই যে দেখেন লাইটগুলো জ্বলার পরে কিন্তু সেই ভালো লাগতেছে।
হ্যাঁ
এবং নিচেও আছে দেখেন এই যে। ভাইয়া এই গাড়িটার মডেল 2003, রেজিস্ট্রেশন 2009, 2009, সিএনজি করা, পেপার সম্পূর্ণ আপডেট।
নয়
এবং এসে গাড়ি দেখবেন, চাইলে আপনি এক্সপার্ট নিয়ে আসবেন, গাড়িটাতে একটা টাকার কাজ পাবেন না ইনশাল্লাহ।
না,
ভাইয়া এই গাড়িটার দাম কত?
এটার দাম চাচ্ছি আমরা 14,50,000
14,50,000 টাকা, দামাদামি করা যাবে ইনশাল্লাহ।
অবশ্যই।
তারপরে দেখাবো কোনটা,
তারপরে দেখাবো আমরা এই গাড়িটা দেখাবো, এটা হচ্ছে Toyota Vitz.
Toyota Vitz,
Toyota Vitz 10-এর model, 16 registration, maroon colour, তেলের গাড়ি।
জি, 10-এর মডেল, 16 রেজিস্ট্রেশন, শুধু অকটেন ড্রাইভ, 1000 সিসি।
মেরুন কালার গাড়ির 1000 সিসি তেলের গাড়ি।
জি, তেলের গাড়ি দেখেন, ভিতরে ইন্টেরিয়র মাশাআল্লাহ ওভার ফ্রেশ বলা যায়, ওভার ফ্রেশ, ফ্যামিলি ইউজের গাড়ি।
জি জি জি। আমি একটা জিনিস দেখাই যে অরিজিনাল যে আইসোফিক্সের যে সিট কাভারটা থাকে, হ্যাঁ এটাই আছে।
আচ্ছা বলেন, ওইটাই পেয়ে যাবেন।
কাভারের যে সিট কাভারটা থাকে এটাই আছে।
হ্যাঁ
আমরা সিট কাভার ইনস্টল করি নাই, ফ্রেশ একটা গাড়ি পাচ্ছেন। আর অরিজিনাল সিট কাভার হয় কিন্তু একটা অথেন্টিক একটা ঘ্রাণ আসে নাকি।
জি
হ্যাঁ, পেছন দিকটা দেখেন, এই যে অরিজিনাল যে গ্লাসের স্টিকার আছে।
জি, সবগুলো গ্লাস, আমি এই সাইড গ্লাসের কথা যদি বলি, এগুলো কিন্তু অরিজিনাল পেয়ে যাচ্ছেন।
জি,
দেখেন সবগুলো গ্লাস কিন্তু অরিজিনাল পেয়ে যাচ্ছেন।
তেলের গাড়ি ভাইয়া।
এবং এই যে সাইডের বিটগুলো দেখেন কত ফ্রেশ।
একটা জিনিস দেখান, এই দেখেন, এই যে কৈটো লেখা আছে, দেখছেন?
আচ্ছা
অরিজিনাল যে কৈটোর লাইট, অরিজিনাল কৈটোর লাইট দেখছেন
জি জি, আচ্ছা, তারপরে এটা কিন্তু অরিজিনাল তেলে চালিত, না এলপিজি না সিএনজি কিচ্ছু করা হয় নাই।
না?
একটু ব্যাকডালাটা উঠান,
এই গাড়ি যদি কেউ বলে যে এক ইঞ্চি খোলা কাটা আছে, হ্যাঁ গ্যারান্টি, দেখে নিবে।
1 ইঞ্চি খোলা কাটা নাই, গ্যারান্টি। জি ভাইয়া, এটা মডেল হলো 2000।
10-এর মডেল, 16 রেজিস্ট্রেশন, টয়োটা ভিটস, 1000 সিসি, মেরুন কালার, তেলের গাড়ি। সামনে পিছনের সবগুলো গ্লাস 1000% অরিজিনাল, লাইট অরিজিনাল।
তারপরে যদি আপনি চান চেক করাই নেবেন, নিতে পারবেন।
হ্যাঁ, কাস্টমার চাইলে তার পছন্দ মতো যে কোনো অ্যানালাইজিং সেন্টারে গাড়ি নিয়ে চেক আপ করে দেন আপনার ফাইনাল করতে পারবে, কোনো সমস্যা নেই।
ভাই এটার দাম কত?
9,20,000, 9,20,000।
9,20,000। আচ্ছা ইনশাল্লাহ। তারপর দেখাবো রাশ নাকি না মিটসুবিশি ল্যান্সার দেখাবো?
জি, এরপরে দেখাবো মিটসুবিশি ল্যান্সার, 10-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, রেড ওয়াইন কালার।
10-এর রেজিস্ট্রেশন, রেড কালার, একটু দরজাটা খুলেন,
হ্যাঁ, এটাও কিন্তু সিট কভার করা নাই, অরিজিনাল সিট যে ফেব্রিকেটটা থাকে সেটা আছে।
অরিজিনাল অরিজিনাল সেট আছে ইনশাল্লাহ।
জি
এবং সিলিংটা দেখেন, দরজার পেটগুলো দেখেন, মানে যা মানে কি বলবো, ওভার ফ্রেশ এক কথায়।
জি,
এই যে দেখেন দরজার পেটগুলো দেখেন, এবং দরজাটা যেহেতু খুলছে দরজার পিঠটা দেখাই, দেখেন তো একদম অরিজিনাল, একদম অরিজিনাল র।
একটা জিনিস দেখাই ভাই, এই দেখেন, এই যে দেখেন মিটসুবিশির মনোগ্রামে এক গণেন, হ্যাঁ গণেন, 2 3 4, ওই পাশে আছে 4টা, 8টা,
হ্যাঁ গুনি, 1 2 3 4, একটু ওই পাশে যাই, আচ্ছা আচ্ছা ওই পাশে যাই, আসেন আসেন, 4, তারপরে এই যে পিছনে একটা 5, ঠিক আছে, একটু ওই পাশে যাই, হ্যাঁ 5, একটু জায়গা কম আছে, 6 7, ওই যে একটু জুম করে দাঁড়ান, আসবে জুমে, এই যে দেখেন, দেখছেন?
হ্যাঁ ওই পাশে আছে 3টা, ওই সামনে একটা। হ্যাঁ, অরিজিনাল গ্লাস ভাই। জি, আমি বলবো না, আমি আপনার দেখা দিব, আপনি আসেন, আমি আপনারও দেখা দিব, কাস্টমারদের দেখা দিব।
জি, মানে কথা হবে কম, কাজ হবে বেশি ইনশাল্লাহ।
জি,
আচ্ছা এই গাড়িটার টায়ারের কি অবস্থা দেখি তো একটু
4টা টায়ার আছে চমৎকার একদম, পেছনে দুটো টায়ার একদম অলমোস্ট নিউ।
দেখেন, এই সামনের গুলো দেখেন, তারপর এইটা কি ইঞ্জিন রুমটা দেখাই দিই একটু, দেখেন তো মনিটর আন দিতে বলো।
হ্যাঁ, এটার ইঞ্জিন রুমটা আমি দেখাই, যে দেখেন রাউন্ড বডি কিট করা আছে এই গাড়িটাতে।
জি,
মিটসুবিশি ল্যান্সার 10-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন।
2010-এর রেজিস্ট্রেশন, পেপারস আপডেট, সিএনজি করা নাকি শুধু এলপিজি করা?
জি,
না শুধু অকটেন?
এটা হচ্ছে ভাই 100% তেলে।
শুধু তেলে, 100% তেলে চালিত।
জি
এবং ইঞ্জিন বনেটটা খোলার পরে দেখেন তো বাইরে আর ভিতরে কোনো ডিফারেন্স আছে? একটু ধরেন তো, এই দেখেন অরিজিনাল রং, এগুলো কিন্তু অরিজিনাল রং, যা আছে র, একদম র, কিচ্ছু করা হয় না।
না না,
দেখেন একটা টাচ আপ পর্যন্ত ছোঁয়া পাবেন না ইঞ্জিন রুমের ভিতরে, টাচ আপের ছোঁয়াটা পর্যন্ত পাবেন না। দেখেন ওভার ফ্রেশ, ওভার ফ্রেশ,
কতটা ফ্রেশ দেখান না, ইঞ্জিন রুমটা দেখেন কতটা ফ্রেশ। এই যে এই জায়গাটা একবারে দেখলে একটা মানুষের মন ভরে যাবে, এতটা ফ্রেশ।
মানে একচুল লিকেজও নাই। দেখেন তো কোথাও লিকেজ আছে?
না
নাই। এবং দেখেন তো পুরোটাই, মানে পুরো ইঞ্জিন রুমটা দেখলে যারা মিৎসুবিশি ল্যান্সার কিনতে চান, আমি মনে করি এই গাড়িটা আইসা দেখেন ইনশাল্লাহ, দেখলেই পছন্দ হবে, হবে না ভাই?
অবশ্যই অবশ্যই।
ইনশাল্লাহ। আচ্ছা ভাই, এটার দাম কত?
এটার দাম চাচ্ছি আমরা 9,30,000 টাকা।
9,30,000।
জি, কথা বলার সুযোগ আছে।
দামাদামি করা যাবে।
এরপরে দেখাবো এসইউভি
আচ্ছা এখন, আচ্ছা এটা হলো নিশান জুক।
নিশান জুকি বা জুক যেটাই বলি।
জি,
এটা হচ্ছে আপনার 10-এর মডেল, 16 রেজিস্ট্রেশন, সিসি হচ্ছে 1500।
10-এর মডেল, 16 রেজিস্ট্রেশন।
দেখেন চমৎকার কন্ডিশন আছে গাড়িটা।
টায়ারগুলো একেবারে নতুনের মতন রয়েছে এবং সামনে যা আছে এগুলো সব র অরিজিনাল নাকি ভাই?
জি
সব অরিজিনাল ইনশাল্লাহ। লাইটগুলো পর্যন্ত অরিজিনাল এবং এই গাড়িটারও সবগুলো গ্লাস অরিজিনাল, সবগুলো গ্লাস।
জি, এটা এই গাড়িটা কিন্তু <laughs> এটা হচ্ছে যে এক্স করোলার দামে একটা এসইউভি গাড়ি পাবেন।
আবার মনে চাইতেছে এই গাড়িটারও গ্লাসগুলো গুনি, অরিজিনাল দেখায় আর গুনি।
এটা কিন্তু এক্স করোলার দামে দিয়ে দিব মাত্র এক্স করোলার মধ্যে 25,000 টাকা।
জি, আবার ট্যাক্সও কিন্তু মানে যে এটা 25,000 টাকা আয়কর, 25,000 টাকা আয়কর দিয়ে এসইউভি চালাবেন ইনশাল্লাহ।
জি
দেখেন সিলিংটা দেখেন কত ফ্রেশ, একটু সামনে দেখাই, দেখেন দরজার প্লেটগুলো দেখেন, পুরো ইন্টেরিয়রটা দেখলেই শান্তি, এত ফ্রেশ, যা আছে একদম র অবস্থায় আছে।
দেখেন। জি,
এটার মডেল কত?
মডেল হচ্ছে 10, রেজিস্ট্রেশন হচ্ছে 16। এই যে অরিজিনাল নিশানের অ্যালয় রিং।
এটার দাম কত ভাইয়া?
এটার দাম দেয়া আছে 13.80, আমরা যে চাচ্ছি 13,50,000।
13,50,000।
জি,
তারপরে আসলে কিছু কমবে ইনশাল্লাহ।
কথা বলার সুযোগ আছে।
আচ্ছা, তারপর দেখাবো আমরা রাশ, টয়োটা রাশ।
টয়োটা রাশ,
এইটা দেখলে এটা প্রেমে পড়ে যাবেন।
এটা সাধারণত এই বা এই মডেলের গাড়িগুলো সব জায়গায় 13.5, 13.80 দাম চায়।
জি,
আমরা এই ভিডিওতে হ্যাঁ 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 আমরা দামই চাবো কম, তাও কিছুটা সম্মান করব।
এটা কেন প্রেমে পড়বে? দামে নাকি দাম শুনলে প্রেমে পড়ে যাবে? হ্যাঁ জি,
এটা হচ্ছে 6-এর মডেল, 6 রেজিস্ট্রেশন, 12 রেজিস্ট্রেশন, গ্রে কালার।
মানে মাসুদ রানা ভাই এই গাড়িটার যেই দাম বলবে সেই দাম শুনলে গাড়ির প্রেমে পড়বেন, তারপরেও নাকি আবার কথা বলা যাবে।
হ্যাঁ, অন্য সবাই এই গাড়িটার দাম 13.5-এর উপরে চায়, 13.80 চায়, 14 লাখ টাকা চায়।
জি
আমরা দামই চাবো কম, তাও কিছুটা অনার করবো আপনার কাস্টমারদের।
জি ইনশাল্লাহ। এটার মডেল কত ভাইয়া?
এটা হচ্ছে 6-এর মডেল, 12 রেজিস্ট্রেশন, গ্রে কালার। এটার রেটিও কিন্তু কম ভাইয়া, মাত্র 25,000 টাকা।
কত? 25,000। 25,000।
অনেকজন ভাবতে পারে যে ভাই জিপ গাড়ির এআইটি তো অনেক বেশি না।
সিসি 1500। এক্স করোলার এআইটি দিয়ে আপনার চালাবেন জিপ।
জিপ
আচ্ছা, এটার মডেল হইলো 2006, রেজিস্ট্রেশন 12।
6, রেজিস্ট্রেশন 12। এই যে দেখেন ভেতরের কন্ডিশন দেখেন।
একটু পিছনের ব্যাকডোর প্যাডটা দেখাই, দেখেন প্যাডটা কত ফ্রেশ, একদম ফ্রেশ যা আছে র।
জি
এবং একটু আরেকটু খুলেন, যেহেতু খুলছে আমি একটু কাছ থেকে দেখাই। দেখেন তো একটা স্ক্রু ড্রাইভারের গুতা পর্যন্ত পাবেন না, তার মানে পিছন সাইড থেকেই তো গুতা টুতা লাগে, কিচ্ছু নাই।
জি। আর জিপ গাড়ির সৌন্দর্য কিন্তু এই যে চাকা রাখার যে অপশনটা দেখেন সেটাও আছে অক্ষত অবস্থায়।
এটাও ফ্রেশ আছে,
অরিজিনাল গ্লাসের স্টিকার আছে, স্পয়লার আছে, আপনারা চেক করে নিতে পারবেন।
সবগুলো গ্লাস অরিজিনাল।
আমাদের ম্যাক্সিমাম গাড়ির ম্যাক্সিমাম গ্লাস 100% অথেন্টিক অবস্থায় থাকে। আমরা ওই টাইপের গাড়িগুলো কেনার চেষ্টা করি, ভালো জিনিস কেনার চেষ্টা করি, ভালো জিনিস দেওয়ার চেষ্টা করি।
ভাইয়া এটার দাম
এটার দাম চাচ্ছি আমরা 12,95,000 টাকা।
12,95,000।
জি, তাও কিছুটা সম্মান করব, কাস্টমার আসলে আমরা কিছুটা অনার করতে পারবো।
জি ইনশাল্লাহ। এখন দেখাবো জোড়া Premio, old shape new shape.
জি, মেলায় হারিয়ে যাওয়া দুই ভাই, এটা হচ্ছে জি হ্যাঁ হ্যাঁ
আগে কোনটা দেখাবেন? হারিয়ে যাওয়া দুই ভাই খুঁজে পাইছেন নাকি? এখন আমাদের বিক্রয় গ্রুপের দর্শকরাও দেখবে ইনশাল্লাহ।
জি। এটা হচ্ছে 3-এর মডেল, 5-এর registration, beige interior, Toyota Premio CNG conversion করা আছে।
একটু ভিতরে দেখাই। জি,
আর জি গ্রেডের দেখেন প্রত্যেকটা পার্টি নিকেল,
ভিতরে বেজ ইন্টেরিয়র দেখেন অনেক ফ্রেশ, অনেক।
বড় মাপের একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, এসি টাচ এবং ফ্রেশ একটা কন্ডিশনের গাড়ি।
12 ইঞ্চি অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে ইনশাল্লাহ। ওভার পাঠাও এবং ফ্যামিলি ইউজ যে কোনো জায়গায় এটা ফিট নাকি?
জি জি,
এটা ভাইয়া মডেল 2003, 5-এর রেজিস্ট্রেশন, পেপারস আপডেট,
3-এর মডেল, 5-এর রেজিস্ট্রেশন, সিএনজি করা আছে, পেপারস আপডেট।
একদম রেডি একটা গাড়ি। গাড়িটা আপনি চালাবেন আধা ঘন্টা, গাড়িটাতে এক টাকার কাজ বের করতে পারবেন না ইনশাল্লাহ, এত ফ্রেশ।
জি,
ভাই এটার দাম কত?
1450 আমরা চাচ্ছি, কমবে।
14,50,000।
জি জি,
দাম নিয়ে কথা বলা যাবে। পাশে কিন্তু রয়েছে আরেকটা প্রিমিও জি সুপেরিয়র, এটা হলো 2000 কত মডেল?
এটা হচ্ছে 9-এর মডেল,
9-এর মডেল, রেজিস্ট্রেশন 2012, 33 সিরিয়াল, পাল কালার, পুশ স্টার্ট, কিন্তু পুশ স্টার্ট একটু সামনে থেকে দেখাই ভাই।
12, পাল কালার।
সামনে হেডলাইট গুলো কি অরিজিনাল?
এটা হচ্ছে original headlight, original fog light, grill.
Headlight grill এগুলো সব অরিজিনাল না?
জি,
জি ইনশাল্লাহ। সামনে হেডলাইট গ্রিল এগুলো অরিজিনাল, পাল কালার দেখেন, ঠিক আছে।
তেলের গাড়ি।
এবং এটার কি সবগুলো গ্লাস অরিজিনাল?
আমি একটা জিনিস আপনার দেখাই, এই যে অরিজিনাল হয় কিন্তু একটা শেড মারবে, এই যে দেখেন একটা শেড, এই যে একটা শেড দেখছেন, একটা শেড চলে আসে, রঙিন রঙিন একটা শেড চলে আসে।
জি আচ্ছা আচ্ছা, জি জি, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
এ দেখা যাচ্ছে কিনা অরিজিনাল অরিজিনাল কন্ডিশনে আছে, অরিজিনাল আরেক রংধনু কালারের একটা শেড মারবে।
হ্যাঁ, হালকা শেড মারে, হ্যাঁ জি জি জি। আচ্ছা এটা কিন্তু পুশ স্টার্ট, একটু দেখাচ্ছি।
এটা push start, steering, cruise control কি নাই ভাই,
হ্যাঁ এই যে পুশ স্টার্ট, ক্রুজ কন্ট্রোল, তারপরে ভিতরে এই যে অ্যান্ড্রয়েড প্লেয়ার তো পেয়ে যাচ্ছে। এবং যা আছে আমি বলি অরিজিনাল।
অরিজিনাল উডেন, অরিজিনাল উডেন দেখেন।
আচ্ছা একটু পিছনে দরজাটা খুলে দেখা দিই। হ্যাঁ, এবং এই গাড়িটা আসলে দরজার বিট দেখানো উচিত না, তাও দেখাচ্ছি। দেখেন প্রত্যেকটা গাড়ি এইভাবে দেখে চেক করে নেবেন, ঠিক আছে? আপনি আপনার মতন চেক করে নেবেন, আমি তো দেখাচ্ছি ইনশাল্লাহ। ওভার ফ্রেশ বলা যায়, ওভার ফ্রেশ ইনশাল্লাহ, ইন্টেরিয়রটা অনেক ফ্রেশ। এবং এই গাড়িটা আমি একটু দরজা এই বনেটটা টান দেন তো, ইঞ্জিন রুমটা দেখাবো। গাড়িটার মডেল হচ্ছে 2009, 2009-এর মডেল, হ্যাঁ রেজিস্ট্রেশন 2012।
রেজিস্ট্রেশন 12, রেজিস্ট্রেশন 12।
একটু বনেটটা টান, ব্যাগটা টান দিচ্ছেন?
আসেন একটা জিনিস দেখাই ভাই, আসেন একটা জিনিস দেখাই আপনাদের।
জি
কোথাও পেছনে যদি কখনো কখনো ধাক্কা বা কোনো কিছু খায়, এটা কিন্তু আপনার রিমোটে খুলবে না।
হ্যাঁ, রিমোটে খুলবে না, একটু টিপ দেন তো। হ্যাঁ এই দেখছেন রিমোটে খুলে গেছে।
দেখছেন?
আমি খুলি, আপনি তো আবার কাছে তো। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে খুলে গেছে, ঠিক আছে, অটো খুলে গেছে।
দেখছেন?
এটা একদম ফ্রেশ। আমি একটু দেখাই, তারপর একটু লকের জায়গাটাই দেখেন, এই যে লকের জায়গাটা দেখছেন কত ফ্রেশ। এবং এই সাইডগুলো দেখাই, দেখেন এগুলোর বিস্কিট গুলো অনেক, হ্যাঁ দেখেন বিস্কিট গুলো একদম যা আছে অরিজিনাল র।
জি
আমি একটু বাম পাশেরটাও দেখাই, দেখেন এই যে বাম পাশেরটা একদম ফ্রেশ। এবং এটা একটু উঠে দেখাই দিই, হ্যাঁ? এই দেখেন যা আছে একদম ফ্রেশ, দেখছেন। এটা তো শুধু অকটেন ড্রাইভ, শুধু অকটেন ড্রাইভ এবং অরিজিনাল অকটেন ড্রাইভ না, অরিজিনাল অকটেন ড্রাইভ, না সিএনজি না এলপিজি, কিছু করা হয়নি।
জি,
ভাই বনেটটা, বনেট,
আমি বনেটটা দেখাই।
হ্যাঁ বনেটটা টান দেন, উঠান উঠান ভাইয়া, হ্যাঁ উঠান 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 উঠান, আপনি উঠান। হ্যাঁ এই দেখেন ইঞ্জিন রুমটা দেখেন, ইঞ্জিন রুমটা আলহামদুলিল্লাহ অনেক ফ্রেশ। দেখেন এগুলো কিন্তু অরিজিনাল নাকি, অরিজিনাল কালার পেয়ে যাচ্ছে।
জি, এই যে ভাইয়া দেখেন কইটো লেখা আছে, এই যে কইটো লেখা আছে, দেখছেন?
এই যে একদম কাছে থেকে দেখা যাচ্ছে,
এই যে দেখেন কইটো লেখা আছে। আমি বলবো আপনি মিলিয়ে নিয়ে যাবেন, দেখছেন?
হ্যাঁ দেখে চেক করে নেবেন ইনশাল্লাহ।
হ্যাঁ,
ভাই এইটার দাম কত?
আমি বলবো খালি আপনি বিশ্বাস করবেন কেন, আপনি দেখে মিলিয়ে চেক করে নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নেই।
জি
এটা দাম চাচ্ছি আমরা 20,70,000 টাকা, 20,70,000 টাকা এটার দাম চাচ্ছি।
20,70,000। আর এটার দাম?
এদিকে আসেন, এটা দেখাই, এটাও দেখাই, একটা জিনিস দেখাই, এই দেখেন, দেখেন, হ্যাঁ
মানে দুইটাই টিপ দিছেন? হ্যাঁ
ঠিক আছে,
আচ্ছা আচ্ছা, এইটা কাছে থেকে দেন, এই যে খুলে গেছে। হ্যাঁ আচ্ছা এটা আবার লাগান।
দেখছেন?
হ্যাঁ এই খুলেন তো, এই যে দেখেন, এই যে এই সাউন্ড হয়েছে, সাউন্ড হয়েছে।
দেখেন, দেখছেন?
জি এটা অটো।
এটা 3-এর মডেল, 5-এর রেজিস্ট্রেশন।
জি
দেখেন কোথাও কোথাও কোনো অ্যাক্সিডেন্টাল ড্যামেজ নাই, হ্যাঁ একদম চমৎকার কন্ডিশন আছে।
জি এই যে দেখেন বিস্কিট গুলো দেখেন, দুইটারই বিস্কিট গুলো দেখেন অনেক ফ্রেশ। ভাইয়া এইটার দাম কত?
এটার দাম চাচ্ছি 14,50,000,
14,50,000। আর ওইটা
20,70,000। 3-এর মডেল, 5-এর রেজিস্ট্রেশন, সিএনজি করা, grey colour, Toyota Premio, beige interior, first party, smart card, paper update, 1450।
20,70,000। Beige interior 1450। পাশেরটা
9-এর মডেল, 12 রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, পাল কালার, স্মার্ট কার্ড, প্রথম মালিকের নামে। এটা চাচ্ছি 20,70,000, 20,70,000।
20,70,000। আচ্ছা এখন আরো দুইটা গাড়ি রয়েছে, 8 সিটের গাড়ি 4 লাখ প্লাস টাকা।
আমি এই দুইটা জিনিস এই কারণেই দেখাইছি, কোথাও কখনো যদি কোনোভাবে ধাক্কা খায় পেছনে, এটা কিন্তু খুলবে না।
খুলবে না, হ্যাঁ ধাক্কার কোনো ইতিহাসই নাই, এজন্য দেখাই দিল।
হ্যাঁ হ্যাঁ, যেভাবে বলবো ওইভাবেই পাবেন গাড়িগুলো।
8 সিটের গাড়ি 2011 মডেল, 2011-তে রেজিস্ট্রেশন।
11 রেজিস্ট্রেশন, 1200 সিসি, পেপারস আপডেট পাবেন, স্মার্ট কার্ডে আছে, প্রথম মালিকের নামে।
সুজুকি ইকো, সুজুকি ইকো 11 মডেল, 11 রেজিস্ট্রেশন।
হ্যাঁ জি,
এবং এটা কিন্তু এসি ওকে, বুঝছেন, AC okay.
AC, engine, gear ওকে আছে,
এই যে 8 জনের জায়গায় মানে চাপাচাপি করে বসলে 10 জনে বসতে পারবে এবং এসি ছাইরা ঠান্ডা হয়ে চলে যাবেন গ্রামে ইনশাল্লাহ।
10 জন বসতে পারবে। চলে যাবেন গ্রামে, মানুষ বেশি হলে সমস্যা নাই, 8 জনের জায়গায় 10 জন বসতে পারবেন।
চাপাচাপি করে বসবেন ইনশাল্লাহ। দেখেন সিলিংটা দেখেন কত ফ্রেশ গাড়িটা।
জি
এই গাড়িটা যদি আমি বলি কি, আপনি পুরো গাড়ি খুঁজেন এখনো দুই একটা পার্ট বের করতে পারবেন অরিজিনাল কালার।
জি
দাম কম এই জন্য গাড়ি খারাপ না, গাড়ি কিন্তু অনেক ফ্রেশ, জাস্ট শুধু ক্যাশ করবে।
জি
এই গাড়িটা, এই দুইটা গাড়ি, এই যে একটা, এই যে একটা সুজুকি ওয়াগনার, এই দুইটা গাড়ি, এটা 15 মডেল, এটা আবার 5.5 লাখ টাকার নিচে। এই দুইটা গাড়ি বিক্রি করে লাভ করবে না, জাস্ট ক্যাশ করবে ঈদের আগে, নাকি ভাই?
জি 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 জি।
ওইটার দাম হলো 4,75,000 নাকি না 4 লাখ 80?
80 ছিল, যান আপনি যেহেতু 75 বলছেন আরো 5,000 কম, 4,70,000।
হ্যাঁ 4 লাখ 70, ঠিক আছে, ঈদের জন্য 4 লাখ 70 পেপারস আপডেট।
জি, লেখা কিন্তু আছে 4,85,000 বা 90, যাই হোক।
জি,
আর এটা দেখেন কত লেখা আছে, 50,000 টাকা ডিসকাউন্ট দিও,
এটা লেখা আছে আপনার 5,95,000 টাকা,
50,000 টাকা মাইনাস দিয়ে দেন,
50,000 মাইনাস 5,45,000, 2015 মডেল, 15 রেজিস্ট্রেশন, সুজুকি ওয়াগনার।
ফ্ল্যাট ডিসকাউন্ট।
এবং ভিতরে একটু দেখাই, দেখেন অনেক ফ্রেশ, অনেক গাড়ি। এই দুইটা ইনশাল্লাহ নিয়ে যাবেন। আইসা যদি গাড়ি দেখেন গাড়ি থুয়ে যাবেন না, যেমন দামে কম তেমন গাড়ির সেই একটা গাড়ি সেই। এবং এই দুইটা গাড়িরই আমি তো বললাম আপনারা এসে চেক করবেন পুরা গাড়ি ঠান্ডা মাথায়। আমরা তো ওইভাবে যদি মানে দেখাইতে যাই এক একটা গাড়ি 1 ঘন্টা করে দেখাইতে পারবো, তাই না ভাই? তো আপনারা আইসা ঠান্ডা মাথায় চেক করবেন, দুইটা গাড়ি এখনো কোনো না কোনো পার্ট খুঁজে বাইর করতে পারবেন অরিজিনাল কালার, নাকি? 5,45,000 দামাদামি করা যাবে, 4,70,000 নাকি না 60 70, 5 লাখ প্লাস ইনশাল্লাহ।
4 লাখ প্লাস, 5 লাখ প্লাস, এটা মাথায় রাখেন তাহলেই হবে।
জি ইনশাল্লাহ। আচ্ছা, লাস্টবারের মতন একটু আপনাদের শোরুমের ঠিকানাটা বলে দেন।
আমাদের শোরুমের নামটা বলি, আমাদের শোরুমের নাম হচ্ছে ডিলাক্স কার বিডি, আর আমাদের অ্যাড্রেস হচ্ছে 22/D Madhyakunipara, Tejgaon, happy Homes গেটের ঠিক পাশে ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের গলি।
জি,
আমাদের মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, আর গুগলে সার্চ দিলে আমাদের শোরুমের নাম এবং অ্যাড্রেস একদম টপেই পেয়ে যাবেন আপনারা।
আর এই দুইটা নাম্বারই হোয়াটসঅ্যাপ খোলা আছে, চাইলে হোয়াটসঅ্যাপে নক দিয়ে কথা বলে নিতে পারবেন জি ইনশাল্লাহ।
জি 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 জি
আর কার কি গাড়ি লাগবে একটু কমেন্ট করবেন, আর ফোন দিলে তো আপনার গাড়ি সম্পর্কে জানতে পারবেন। এই গাড়িগুলো ছাড়াও বেশ কিছু গাড়ির কালেকশন রয়েছে মাসুদ রানা ভাইয়ের কাছে, জেনে নেবেন ইনশাল্লাহ।
জি জি।
দেশ ও দেশের বাইরে থেকে যারা সম্পূর্ণ লাইভে ছিলেন তাদের সবাইকে জানাই মাসুদ রানা ভাই এবং বিক্রয় গ্রুপের পক্ষ থেকে আমার বুক ভরা ভালোবাসা,
আন্তরিক ঈদ অভিনন্দন।
জি ঈদ অভিনন্দন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।